আসসালামু আলাইকুম দর্শক, সবাই কেমন আছেন? আজকে পঞ্চগড়ের সকল মরিচের আপডেটগুলো জানিয়ে দেওয়ার চেষ্টা করব। তো দেখতে পাচ্ছেন এখানে পঞ্চগড়ের যে দেশি কারেন্ট মরিচটা আছে, আপনার পঞ্চগড়ের দেশি কারেন্ট মরিচটা দেখতে পাচ্ছেন এই মুহূর্তে এটা আপনার 5500 থেকে 6700 টাকা, কোয়ালিটি অনুযায়ী 200-100 টাকা কম বেশি বিক্রি হচ্ছে। তো দর্শক, এই মরিচগুলো আপনার হচ্ছে 4500 থেকে আপনার 6700 টাকা এর ভিতরে পেয়ে যাবেন মন। তো আপনারা যারা স্টক করতে চান 64 জেলায় কুরিয়ারের কন্ডিশনে যে কোনো ব্যবস্থাপনায় মরিচগুলো নিতে পারবেন। সেক্ষেত্রে অবশ্যই ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আর আপনারা হচ্ছে অবশ্যই মরিচের আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সাথে থাকবেন। আর পঞ্চগড়ের সকল মরিচ সহ এবং আপনারা সকল প্রকার মরিচ এখানে কম দামে পেয়ে যাবেন। আপনার হচ্ছে ইন্ডিয়ান, আপনার দেশি পঞ্চগড়ের কারেন্ট, তারপরে আপনার হচ্ছে জিরা মরিচ পঞ্চগড়ের, তারপরে আপনার পাবনা চকমুন্দা, তারপরে আপনার হচ্ছে আরও দেশি যেসব মরিচগুলো আছে এগুলো আপনারা সর্বোচ্চ রেকর্ড কম দামে সকল জেলায় নিতে পারবেন। 64 জেলায় কুরিয়ারের কন্ডিশনে যে কোনো ব্যবস্থাপনায় মরিচগুলো নিতে পারবেন। অবশ্যই সেক্ষেত্রে ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আর নেক্সটে কী ধরনের ভিডিও চান অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আপনারা জানেন যে পঞ্চগড়ের মরিচগুলো 64 জেলায় সর্বোচ্চ রেকর্ড কম দামে পাওয়া যায়, ঠিক আছে। তো এখানে দেখতে পাচ্ছেন ফটকা মরিচ মাত্র 80 টাকা কেজি। এই ফটকা মরিচগুলো মাত্র 80 থেকে 105 টাকা কেজি কোয়ালিটি অনুযায়ী পেয়ে যাবেন। হ্যাঁ, তো সকল প্রকার মরিচ আপনারা যদি স্টক করতে চান এই মুহূর্তে, সেক্ষেত্রে অবশ্যই ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আর এই মরিচগুলো আপনারা এখন নিয়ে সংরক্ষণ করে পরবর্তীতে আপনারা সেল করতে পারবেন, ঠিক আছে। তো ধন্যবাদ সবাইকে। আর আপনারা অবশ্যই যারা মরিচের ব্যবসা করতে চাচ্ছেন বা মরিচের ব্যবসা রানিং করেন, তারা আপনার হচ্ছে পঞ্চগড় থেকে 64 জেলায় কুরিয়ারের কন্ডিশনে যে কোনো ব্যবস্থাপনায় মরিচগুলো নিতে পারবেন। হ্যাঁ, তো এখন মরিচের দাম যেহেতু সামনে বেড়েই চলেছে, এখন আপনারা কিনে স্টক করলে আপনারা হচ্ছে এখন কিনে রাখলে একটু কম দামে কিনতে পারবেন, ঠিক আছে। তো ধন্যবাদ সবাইকে। আর চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। আর অবশ্যই নেক্সটে দেখা হবে অন্য কোনো হাটে মরিচের আপডেট নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। সালামু আলাইকুম। আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সাথেই থাকবেন এমন নিত্য নতুন মরিচের সকল আপডেট পাওয়ার জন্য। ধন্যবাদ। সালামু আলাইকুম।